আসসালামু আলাইকুম সবাইকে।
ভিউয়ার্স, মোস্তাক তিশার সঙ্গে এটাই তো হওয়ার ছিল, এটার জন্যই তো হয়তো তারা এরকম কাজগুলো করেছিল, তাদের প্রতিদান হিসাবে এটাই তো ঠিক ছিল। সত্যি ভিউয়ার্স, তারা ভাইরাল হওয়ার জন্য যতটা অপকর্ম করেছে তার ফল এখন পাচ্ছে। রাস্তাঘাটে মানুষ উত্ত্যক্ত করতেছে, তারা তোপের মুখে পড়তেছে সবার। জি বন্ধুরা, এই ঘটনা ঘটেছে রিসেন্টলি ঢাকার মধ্যে, তার সঙ্গে এরকম একটি ঘটনা ঘটেছে। সত্যি ভিউয়ার্স, আপনাদেরকে চলুন দেখায় আসি এখন বর্তমান তিশা এবং মোস্তাক কেমন অবস্থায় রয়েছেন, তার ব্যক্তিত্ব লাইফ কেমন চলতেছে। চলুন তাদের একটা ভিডিও ফুটেজ দেখে আসি। আপনার ভিডিওর মধ্যে দেখতে পারবেন তাদেরকে কেমন উত্ত্যক্ত করতেছে বর্তমান জনগণ। চলুন ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি খন্দকার সিনথিয়া ইসলাম তিশা, সবাইকে welcome করছি কিং খন্দকার মুশতাক আহমেদের ব্লগ চ্যানেলে।
আসসালামু আলাইকুম। এখানে আসার আগে আমি একটু বলি, জাস্ট এক মিনিট, যে আমার এই ব্লেজারটা নিয়ে।
আমি ওকে বলেছিলাম যে তুমি অন্য একটা কিছু পরো, মানে একটু সুন্দর মতো। সে দেখলাম যে মাশাআল্লাহ একটা লাল রঙের কোট পরে আসছে, আচ্ছা সুন্দর। দেখি যে এসে সে একটা সুন্দর রেড ভেলভেট কেক অর্ডার দিয়েছে তার ড্রেসের সাথে ম্যাচ করে। জানি না তার মানে এত ফুর্তি কোথা থেকে আসছে। এদিকে আমরা দুজন, এই যে খন্দকার তারান্নুম আহমেদ, আমরা আসলে একটু অনাথ বাচ্চার মতো আছি, আমাদেরকে কিছু দেয় না সে।
না, আমার মনে ফুর্তির কারণ হলো আমার পাশে যে বসা, হ্যাঁ, তাকে দেখে আমার মনে ফুর্তি চলে আসছে। তারপরে আমার একমাত্র কন্যা তারান্নুম আহমেদ,
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
যাকে আমি সবসময় তাকে আমি অনেক বেশি আদর করি, আমি সবসময় বকা দিই, হ্যাঁ, এবং আমি এবং আমি অনেক
আব্বু আমাকে নিউ ইয়ার্স এ কিছুই দেয় নাই,
আমাকেও দেয় নাই
বিরক্ত। হ্যাঁ, আমি বলে ড্রেসটা দেখে বোঝা যাচ্ছে যে এটা এই মাত্র কিনে নিয়ে আসছে ড্রেসটা।
মোটেও না। এই ড্রেসটা আমাকে অনেক আগে কিনে দেওয়া হয়েছিল, কিন্তু আমি এটা কখনোই পরি নাই, এই বের করেছি আর কোনো আইডিয়া ছিল না, তো আমি আজকে পরলাম।
আর আমারটা এখন আমরা কিনতে যাব।
তনিমাকে বলেছি ঠিক আছে আমরা একটু পরে এটা কিনে নিয়ে আসবো।
হ্যাঁ, আমরা একটু পর
আমি আমি আরেকটু কথা বলি। আমরা এখানে এসেছি একটু রেস্টুরেন্টে, তো আমরা এসেছি আসলে হ্যাপি নিউ ইয়ার, এখানে বসবো, একটু কেক টেক খাবো এরকম। কিন্তু এখন যেভাবে ড্রেসের গল্প শুরু হচ্ছে, আমার মনে হয় যে গরু রচনা লিখতে গিয়ে আমরা জানি বা এই বাস লেখা শুরু করছি।
না, এখন আমরা আজকে ফার্স্টে ঠিক করতে হবে পাপা আমাদেরকে কবে শপিং এ নিয়ে যাবে, রাইট তিশা? আগে এটা ঠিক তো বাবা কবে?
ইয়েস, আমরা বহু বছর আগে শপিং এ গিয়েছিলাম।
তুমি তোমার অডিয়েন্সদের সামনে সত্যি কথা বলো।
শপিং,
আমরা দুই বছর আগে আব্বু নিয়ে গেছিল মনে না, আচ্ছা ঠিক আছে, এক বছর আগে। এখন নেক্সট কবে এটা তুমি এখানে বলো।
আমি কি সবাইকে সাক্ষী রেখে বলবো?
অবশ্যই
অবশ্যই।
আমি সবার সামনে কথা দিচ্ছি, এই বছর আমি শুধু সমাজ সেবা করব, কোনো ড্রেস ট্রেস দেওয়া হবে না।
ইয়েস। না, আচ্ছা, এনিওয়ে আমরা আজকের দিনে ওই টপিকে না যাই। তো পাপা একেবারে তার সাথে ম্যাচিং করে, তিশা কিছু বলো এই কেক
সুন্দর একটা কেক অর্ডার দিয়েছে, রেড ভেলভেট কেক।
এবং হ্যাঁ, এবং ম্যাচিং হয়েছে দেখেই সেই কেকটা নিছে।
হুম,
সো চল
যাক, আমরা শেষ করি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাঁ, ভালোবাসা। আমাদের আমাদের সবার জীবন সুন্দর সুখের হবে বছর। সবাই ভালো থাকবো, সুখে থাকবো, সুন্দর থাকবো, হ্যাঁ সুন্দর থাকবো, সবার জীবন হবে সুন্দর, হ্যাঁ, আনন্দময় এবং এবং মঙ্গলময়।
চাকরি কেকটা না পজ না
হ্যাঁ,
হ্যাঁ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমরা চাই আমাদের নতুন বছরে যেন আমরা কাউকে কষ্ট দিয়ে কোনো কথা না বলি, কাউকে পিঞ্চ করে কথা বলা থেকে যেন বিরত থাকি, কারণ আমরা তো কারো লাইফ জার্নি সম্পর্কে আসলে অবগত নেই।
হুম
ইয়া,
সুতরাং সবার লাইফ জার্নি সম্পর্কে জেনেই আমাদের একটা ভালো কমেন্ট করা উচিত। তো আমরা এত কথায় না যাই, একটা কিউট কেক আছে, এটা একটু কেটে ফেলে, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি অল্প অল্প করে সাইড থেকে কাটতে কাটতে খেয়ে ফেলেছি
ঠিক আছে। হ্যাঁ, আমরা অনেকক্ষণ ধরে এই
ভালো
অনেকটাই।
ভিডিওর জন্য ওয়েটিং।
ভালোবাসা অবিরাম।
ভালোবাসা হবে।
Happy new year.
Happy new year everybody, love you guys.
Happy new year.
এবার বুড়া বয়সেও যে ক্যাপশনগুলো দিচ্ছে তার ফেসবুকের মধ্যে, যেটা দেখলে আমরা সবাই অবাক হচ্ছি। চলুন আমরা সেই ক্যাপশনটা একটু দেখে আসি।
কৃষ্ণচূড়ার রং মিলেছে আকাশে, সেই রঙে মন আজ হয়েছে রঙিন। আসলে আকাশের রঙের জন্য তার মন রঙিন কোনোভাবেই হয়নি, হয়েছে শুধু কচি একটা মেয়ে পাওয়ার জন্যে বউ হিসাবে। আমি সবসময় ফুল স্লিভ শার্ট পরি, কিন্তু প্রচণ্ড গরম আর মনের রঙের কারণে আজ হাফ স্লিভ শার্ট পরেছি। সবার মন হোক সুন্দর রঙিন, আমাদের মন সুন্দর বা রঙিন কোনোটাই হবে না, কেননা আপনার মতো তো এরকম পাইনি, এই জন্য হবে না।
আমাদের মতো যুবকও যেন তার সঙ্গে পাচ্ছে না এইগুলো ব্যাপার নিয়ে। সন্দীপ এই সমস্ত ব্যাপারে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আজকে ভিডিও পর্যন্ত এই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল প্রেস করবেন, নামটি মনে রাখবেন রাকিবুল হাসান। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।